রমজানের এত শ্রেষ্ঠত্ব কেন? নবীজি বলেন, রমজান মাসের মধ্যে এরকম তিনটা কাজ রয়েছে, রমজান মাসের মধ্যে এরকম তিনটা কাজ রয়েছে, যদি মুমিন বান্দারা এই কাজ তিনটা কাজ করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার অতীত জীবনের যে সমস্ত সগীরা গুনাহ হয়েছে সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলতেছেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে ঈমানের সাথে এবং নেকির আশায়, তো আল্লাহ নবী বলেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত দিয়েছে দুইটা, রমজান মাসে রোজা পালন করতে হবে দুইটা শর্তের সাথে। এক হলো ঈমানের সহিত ঈমানাও ওয়া ইহতিসাবান, দ্বিতীয় হলো নেকির আশায়, সওয়াবের আশায়, খালেস নিয়তে। দুইটা শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন। এক নম্বরে দিয়েছেন ঈমানের সাথে, কারণ রমজান মাসে যখন আমি আপনি ঈমানের সহিত ইবাদতগুলো করব তখন আমার আপনার সেই ইবাদতগুলো কবুল হবে। কিন্তু কোনো ব্যক্তি যখন রমজান মাসে রোজাও রাখে আবার গুনাহের সাথে জড়িত থাকে, তখন তার মধ্যে সম্পূর্ণ ঈমান উপস্থিত থাকে না। কারণ এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কোন জিনাকারী, কোন ব্যভিচারকারী বা ব্যভিচারকারী যখন ব্যভিচার করে তখন তার মধ্যে ঈমান উপস্থিত থাকে না। অর্থাৎ ঈমান উপস্থিত থাকা অবস্থায়, তার ভিতরে ঈমান থাকা অবস্থায় সে জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া সারিকুন। নবীজি বলেন, কোন চোর, কোন ডাকাত যখন সে ডাকাতি করে, সন্ত্রাসী করে, চুরি করে, তখন সেই চুরিরত অবস্থায়, ডাকাতিরত অবস্থায়, সন্ত্রাসীরত অবস্থায় তার মধ্যে ঈমানের উপস্থিত থাকে না। তার মানে চুরি একটা পাপ, জিনা একটা পাপ, ব্যভিচার একটা পাপ, এই সমস্ত কিছু পাপ, গুনাহ। তার মানে এই গুনাহগুলো করা অবস্থায় যেহেতু হাদিসের মধ্যে সরাসরি এসেছে তার মধ্যে ঈমান উপস্থিত থাকে না, তার মানে রমজান মাসে আমি আপনি যখন রোজাও রাখবো আবার গুনাহের সাথে সম্পৃক্ত থাকবো, তার মানে বোঝা যাবে যে আমার মধ্যে ঈমানের সম্পূর্ণ উপস্থিতি নেই, ঈমান সম্পূর্ণভাবে আমার মধ্যে হাজির নেই। আর ঈমান যখন আমার মধ্যে উপস্থিত থাকবে না, নবীজি এই হাদিসের মধ্যে বলেছেন তার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ঈমান অবস্থায় যদি সে নেক আমল করে। সুতরাং আমি যদি ঈমান ঈমান অবস্থায় নেক আমল করি আমার গুনাহ তো মাফ হবে, কিন্তু ঈমান অবস্থায় যদি আমি গুনাহের সাথে জড়িত থাকি তাহলে আমার মধ্যে ঈমান উপস্থিত থাকবে না। আর ঈমান উপস্থিত না থাকার কারণে আমি যতই রোজা রাখি, যতই তারাবি করি, যতই সাহরি খাই কেন, ইফতার করি না কেন, আমার কোনোটা ইবাদতই আল্লাহ তাআলার কাছে ইবাদত হিসেবে কবুল হবে না। আর ইবাদত হিসেবে কবুল না হওয়ার কারণে দেখা যাবে যে আমার যে গুনাহ রয়েছে সেই গুনাহের কারণে আমার সেই ইবাদতগুলো কবুল হবে না। আর ইবাদত কবুল না হওয়ার কারণে আমার অতীত জীবনে নবীজি বলেছেন সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সেই গুনাহগুলো মাফ হবে না। তার মানে মুহতারাম হাজরিন, আমি আপনি যখনই রমজানে রোজা রাখবো খেয়াল রাখতে হবে যেন রোজা অবস্থায় আমার কোনো গুনাহ না হয়ে যায়, কারো বদনাম যেন আমি করে না ফেলি, কারো সমালোচনা, কারো গীবত, কারো শিকায়ত, মোবাইলের মাধ্যমে কোনো গুনাহ, কাউকে গালি দেওয়া, কারো উপরে জুলুম করা, এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকতে হবে। এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকলে আমার মধ্যে ইমানের উপস্থিত থাকবে। আর ইমানের উপস্থিত থাকা অবস্থায় যদি আমি আপনি রোজা রাখি, সেই রোজার মাধ্যমে আমার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি আরেকটা শর্ত দিয়েছিলেন, ইহতিসাবান, সওয়াবের নিয়তে, সওয়াবের নিয়তে রমজানে রোজা রাখতে হবে। একটা হলো ইমানের সহিত, দ্বিতীয় হলো সওয়াবের নিয়তে। মোহতারাম হাজরিন দেখেন, নিয়ত জিনিসটা ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক হাদিসের মধ্যে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত আমল, আপনার সমস্ত কাজ আপনার নিয়তের উপরে নির্ভর করে। আপনি যত নেক আমল করেন না কেন, আপনার নিয়ত যদি সঠিক না থাকে, আপনার ইবাদতগুলো কবুল হবে না। আপনি রমজান মাসে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা আপনি যাকাত দিলেন, আপনি ফিতরা দিলেন, দান সাদাকা করলেন, কিন্তু আপনার নিয়ত ছিল যে মানুষকে দেখানো, আপনার নিয়ত ছিল যে সমাজের মানুষ কি বলবে, আমি এত বড় টাকাওয়ালা, আমি যদি দান সাদাকা না করি, গরিবকে যদি আমি গরিবের পাশে যদি না দাঁড়াই, মানুষ তো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, বন্ধু বান্ধব আমাকে নিয়ে হাসি তামাশা করবে। এই নিয়ত যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে আমার আপনার নিয়ত তো খালেস হলো না। আর নিয়ত যদি সঠিক না হয়, তাহলে রমজানে আমি আপনি যত ইবাদত করি না কেন, সেই ইবাদতের মাধ্যমে আমার আপনার অতীতের গুনাহ মাফ হবে না। এই জন্য নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, অনেক আলেম জাহান্নামে চলে যাবে সে আলেম হওয়ার কারণে, অনেক শহীদ জাহান্নামে চলে যাবে সে শহীদ হওয়ার কারণে, অনেক দানবীর জাহান্নামে চলে যাবে সে দানবীর হওয়ার কারণে। নবীজি বলেন কেন? সাহাবায়ে প্রশ্ন করেছিলেন কেন? আলেম তো এলেম শিখেছে, সে তো ভালো কাজ করেছে, সে জাহান্নামে যাবে কেন? নবীজি বলেছে সে আলেম এলেম শিখেছিল যেন মানুষ তাকে আলেম বলে, মানুষ যেন তাকে মাওলানা বলে, মানুষ যেন তাকে মুফতি বলে, মানুষ যেন তাকে বড় ওয়াইজ বলে, বড় বক্তা বলে। সে দুনিয়াতে থাকা অবস্থায় মানুষ তাকে সেই উপাধিগুলো দিয়েছে, মানুষ তাকে আলেম বলেছে, মানুষ তাকে হাফেজ বলেছে। সে তো যে নিয়তে এই ইলমের শিক্ষা গ্রহণ করেছিল সেটা সে দুনিয়াতে পেয়েছে, সুতরাং পরকালে আজকে তার কোনো ফলাফল নেই, সে জাহান্নামে চলে যাবে। অনেক শহীদ জাহান্নামে চলে যাবে, কারণ সে জিহাদ করেছিল, সে শহীদ হয়েছিল, মানুষ যেন তাকে শহীদ বলে। দুনিয়াতে থাকা অবস্থায় মানুষ তাকে শহীদ বলেছে, আজকে মৃত্যুর পরে তার জন্য কোনো কিছু নেকি পাল্লা নেই, সে সরাসরি জাহান্নামে চলে যাবে। এই জন্য মোহতারাম হাজিরিন, নবীজি শর্ত দিয়েছেন যারা রমজান মাসে রোজা রাখবে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রমজান মাসে যারা রোজা রাখবে ঈমানের সহিত এবং খালেস নিয়তে, তাহলে আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুতরাং কোন ব্যক্তি যদি ঈমান অবস্থায় গুনাহ করে, কোন ব্যক্তি যদি রোজা অবস্থায় গুনাহ করে, কোন ব্যক্তি যদি রোজাটাকে রাখে সে খালেস না নিয়তে, সঠিক নিয়তে যদি না রাখতে পারে, তার অতীত জীবনের গুনাহগুলো মাফ হবে না। কিন্তু সেই ব্যক্তি যদি সঠিক নিয়তে ঈমানের উপস্থিতির মাধ্যমে গুনাহ থেকে বিরত থেকে রোজাগুলোকে রাখে, তাহলে আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারি তার অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মোহতারাম হাজিরিন।